রমাদেবীর একটা স্বপ্ন ছিল, তিনি তার ছেলের জন্য এমন একজন বউ আনবেন যে শিক্ষিত হবে, মার্জিত হবে আর সংসারটাকে গুছিয়ে নিতে জানবে। তপন বেশি পড়াশোনা করেনি, মাধ্যমিক পর্যন্ত পড়েছিল। তবে ছেলেটা সোজা সাপটা, কাজকর্ম করে, মাকে ভালোবাসে। কিন্তু রমাদেবীর মনে ছিল একটা কথা, এই যুগে ছেলেপুলে মানুষ করতে গেলে শিক্ষিত না হলে চলে না। কেবল ভাত ডাল আর রান্নাবান্না জানলে চলবে না, জানতে হবে বাইরের জগৎটাও। তপন যখন মাত্র 12 বছরের, তখন এক বর্ষার সকালে স্ট্রোক করে হঠাৎই রমাদেবীর স্বামী মারা যান। দিন বদলের কোনো সুযোগ ছিল না। হঠাৎ যেন জীবন থমকে গেল। সেই থেকেই একা হাতে ছেলেকে মানুষ করেছেন রমাদেবী। সংসার সামলেছেন, স্বপ্ন দেখেছেন তপনের ভালোবাসার ঘর হবে একদিন। তাই অনেক খোঁজাখুঁজি করে এক আত্মীয়র মারফতে অবশেষে এক পাত্রী পেলেন। নাম সোমা, এমএ পাস, মার্জিত, শান্ত স্বভাবের মেয়ে। মেয়েটিকে দেখে রমাদেবীর মনে হলো এই মেয়ে তপনের পাশে মানাবে আর ঘরের ভিত মজবুত করতে পারবে। সব ঠিকঠাক হলো, বিয়েটাও হয়ে গেল। রমাদেবীর বুকটা যেন হালকা হয়ে গেল। এবার বুঝি সংসারটা হাতে তুলে দিতে পারবেন। কিন্তু সোমা বিয়ে হয়ে এসেছে আজ 8 মাস হলো। একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। সকালে 10টায় বেরিয়ে যায়, ফিরতে ফিরতে সন্ধে 6টা। শ্বশুরবাড়ির ছোট্ট এই ঘরটা তাকে খুব একটা নাড়া দেয় না। শাশুড়ি রমাদেবী 60 ছুঁই ছুঁই, এখনও একা গোটা সংসার সামলান। ছেলেটা তপন বেশি পড়াশোনা করেনি বলে একটা ফার্নিচারের দোকানে কাজ করত। প্রথম প্রথম রমাদেবী ভেবেছিলেন মেয়েটা চাকরি করে ঠিক আছে, কিন্তু ঘরের কাজেও একটু আধটু সাহায্য করবে। কিন্তু না, সোমা নিজে থেকে কিছুই করে না, এমনকি রান্নাঘরের দিকে তাকায়ও না। সকালে যে এক কাপ চাও মাকে জিজ্ঞেস করে না। রমাদেবী কোনোদিন জোর করেননি কিছু করতে, শুধু নিজের ভেতরেই একরাশ হতাশা পুষে রাখতেন। প্রতিদিনের মতো আজও সোমা দরজা ঠেলে বলল, মা আমি বেরোলাম, ফিরতে একটু দেরি হবে, প্রেজেন্টেশন আছে। রমাদেবী রান্নাঘর থেকে হাঁপাতে হাঁপাতে বললেন, আচ্ছা মা, সাবধানে যাস। দরজা বন্ধ হয়ে যাওয়ার পর রমাদেবী একা একা চুপচাপ চায়ের কেটলি ধরেন, নিজেই সকালের সব কাজ সেরে নেন। কেউ দেখে না, বোঝেও না, এমনকি তার ছেলে তপনও না। তপন অনেকবার বুঝতে চেয়েছে মায়ের মুখের দুঃখটা, কিন্তু সোমাকে কিছু বলতে পারেনি। বলবে কি করে? ওর কাছে সোমা একটা গর্ব, এমএ পাস, অফিস করে, সব জানে। ও নিজে তো অতটা শিক্ষিত নয়। রমাদেবী মাঝে মাঝেই ছেলেকে বলতেন, তুই কিছু বলিস না সোমাকে, ঘরের কোনো কাজ তো করে না। তপন শুধু মাথা নিচু করে থাকতো, বলতো, তুমি তো জানো মা, সোমা কাজ করে, ওর উপর চাপ দেওয়া ঠিক হবে না।
একদিন সকালে সোমা অফিস যাবার জন্য তাড়াহুড়ো করছিল। চুল বাঁধতে বাঁধতে সে খেয়াল করলো রান্নাঘরটা অদ্ভুতভাবে নীরব। সাধারণত এই সময়টাতে মায়ের ব্যস্ততা দেখা যায় রান্নাঘরে, আজ কেমন নিস্তব্ধ। হাতের ব্যাগটা নিতে নিতে সে এগিয়ে এসে ঘরের দরজাটা একটু ঠেলে মুখ বাড়িয়ে দেখল, রমাদেবী খাটে চুপচাপ শুয়ে আছেন, মুখে অবসন্ন ভাব, চোখ আধবোজা। সোমা একটু চমকে উঠে বলল, কি হয়েছে মা, শরীর খারাপ? রমাদেবী হালকা গলায় বললেন, হ্যাঁ মা, একটু গা গরম লাগছে, মাথাটাও কেমন ঘোরাঘুরি করছে। সোমা তৎক্ষণাৎ কপালে হাত দিয়ে বলল, জ্বর তো মনে হচ্ছে, দাঁড়াও আমি এখনই ডাক্তারকে ফোন করে দিচ্ছি, উনি এসে তোমাকে দেখে যাবেন, ওষুধ দিয়ে যাবেন, তুমি চিন্তা করো না মা। তারপর ব্যস্ত ভঙ্গিতে বলল, আজ আমার একটা জরুরি মিটিং আছে, একটু তাড়াতাড়ি বেরোতে হবে, তুমি ওষুধ খেয়ে বিশ্রাম নিও। এইটুকু বলে সোমা বেরিয়ে গেল। রমাদেবী শুয়ে থেকে দরজার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। ভেতরে ভেতরে একটা চাপা দুঃখ যেন জমে উঠল। কিছু বললেন না, কেবল চুপচাপ মনে মনে ভাবলেন, একটু সময় কি দেওয়া যেত না? একটু কাছে এসে বসে মাথায় হাত বুলিয়ে যদি বলতো, আজ আমি অফিসে যাব না মা, আজ ঘরের সব কাজ আমি করব, তুমি শুধু বিশ্রাম নাও, তাহলে কি হতো না? তার চোখ দুটো স্থির হয়ে গেল। মনে মনে একটা দীর্ঘশ্বাস পড়ল। আজকাল অনেক বউ শাশুড়ি যেন ভালোবাসা খুঁজে পায় না একে অপরের কাছে, অথচ একটা স্নেহ ভরা ছোঁয়া, একটা যত্ন, এটুকুই তো একটা ঘরকে পরিবার করে তোলে। সেই দিনটায় রমাদেবী কিছু বলেননি কারো কাছে, ছেলেকেও নয়, শুধু চুপ করে নিজের মতো করে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলেন। তারপর সপ্তাহ কেটে গেল। শরীর একটু সেরে উঠল ঠিকই, কিন্তু মনের ভেতর জমে রইল এক নিঃশব্দ শূন্যতা। এমন চলছিল দিনের পর দিন। কেউ কিছু বলছিল না, কিন্তু ঘরের ভেতর জমে উঠছিল নিঃশব্দ অভিমান। এক রবিবার সকাল, ছুটির দিন হলেও সোমার অফিসের কাজ থেমে নেই। ফোনে মিটিং চলছে। ঘরে বসে রমাদেবী হাঁসফাঁস করছেন। রান্না, বাসন, কাপড় ধোয়া কিছুই কম নয় আজ। এই সবের মাঝেই তিনি একটু হেসে বললেন, সোমা, একটু আমার ঘরে আয় মা, কথা ছিল তোর সঙ্গে। সোমা তখন ফোনে মিটিং করছিল। ভুরু কুঁচকে বলল, মা এখন না, প্লিজ একটু পরে বলবেন, খুব ইম্পর্ট্যান্ট একটা কল চলছে। রমাদেবী চুপ করে গেলেন। মুখটা একটু ফ্যাকাশে হয়ে গেল। কিছু না বলেই ঘুরে দাঁড়ালেন। কিন্তু ঠিক তখনই সোমার কানে যেন কিছু কাঁটার আওয়াজ এলো। রমাদেবীর নীরবতা। ফোনটা তখনও কানে, কিন্তু মনটা ছিটকে গেছে মায়ের দিকে। এক মুহূর্ত, দু মুহূর্ত, তারপর হঠাৎ সে ফোনটা এক হাতে ধরে পাশের ঘরে ঢুকে পড়ল। দাঁড়িয়ে পড়ল মায়ের পাশে। শব্দ না হলেও এই নীরব দৃষ্টির মাঝে যেন একটা অদৃশ্য প্রশ্ন ঝুলছিল, এবং সেই দিনটাই ছিল সব কিছু শুরু।
রমাদেবী ধীরে ধীরে বললেন, দেখ সোমা, তুই যে চাকরি করিস সেটা খুব ভালো, আমি গর্বিত তোকে পেয়ে। কিন্তু একটা কথা কেবল মনে করিয়ে দিই, আমি তো আজ আর কদিন আছি বল? এই সংসারটা তো একদিন তোরই হবে। আর সংসার মানে শুধু টাকা পয়সা নয়, সংসার মানে সব্বার খেয়াল রাখা। আমি তো শাশুড়ি হলেও মায়ের মতোই তো, তাই না? সোমা চুপ করে রইল কিছুক্ষণ, তার মুখে একটা লজ্জার ছায়া। রমাদেবী আবার বললেন, তোর মা তোকে যে আদরে বড় করেছে, আমি তো সেটা ছিনিয়ে নিইনি। আমি কেবল চেয়েছি তুই এই সংসারটাকে নিজের বলেই ভাবিস। আজও তোদের জন্য ভোরে উঠে কাজ শুরু করি, রান্না, বাসন, কাপড়, বাজার সব কিছু দেখি একা একা। তোর আর তপনের পছন্দ অপছন্দ বুঝে বুঝে করি, তোদের যেন কোনো কষ্ট না হয়। কিন্তু তুই কোনোদিন একবারও এসে জিজ্ঞেস করিস না, মা একটু বসে নিন, কিংবা মা আপনাকে একটু সাহায্য করি। আমি কিছু বলি না, কারণ আমি জানি সংসারের টানাপোড়েন বোঝার সময় আসবেই। আমি শুধু চাই তুই যেন একদিন বুঝিস, ঘরটা শুধু চারটে দেওয়াল নয়, এখানে মানুষ থাকে, সম্পর্ক থাকে, আর সেই সম্পর্কগুলো যত্ন চায়, ভালোবাসা চায়। সোমা এবার ফোনটা নামিয়ে দিল। ফোনের ওপাশ থেকে কেউ যেন কিছু বলছিল, কিন্তু এখন ওর মন শুধু রমাদেবীর কাঁপা কাঁপা গলায় আটকে। সে ধীরে ধীরে বলল, মা, সত্যি ভুল করেছি। আমি তো শুধু নিজের স্বাচ্ছন্দ্যটাই দেখছিলাম, আপনার কষ্টটা কখনো বোঝার চেষ্টা করিনি। আপনি তো শুধু শাশুড়ি নন, আপনি তো আমার মাও। আপনি যদি না থাকতেন এই ঘরটাই তো থেমে যেত। আমি বদলাবো মা, আজ থেকেই। সেই দিন থেকেই সোমা বদলে গেল। সকালে অফিস যাওয়ার আগে মায়ের জন্য চা বানায়, ছেলেটার খাবার গুছিয়ে দেয়, সন্ধেবেলা ফিরেই রান্নাঘরে ঢুকে যায়। একদিন তপন অবাক হয়ে দেখল সোমা ও তার মা একসাথে বসে লুচি বানাচ্ছে, হাসি ঠাট্টা চলছে। তপনের চোখে জল এসে গেল। সে বুঝল শুধু ডিগ্রি থাকলেই শিক্ষিত হওয়া যায় না, একটা কথায়, একটা হৃদয়ের ছোঁয়ায় মানুষ সত্যিকার অর্থে মানুষ হয়। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ধন্যবাদ।